আওয়ামী লীগ নৌকার বাইরে কোনো আওয়ামী লীগ নাই।
হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী শুধু নিজেই ধনী হননি, ধনী করেছেন তার চাচা, স্ত্রী, ব্যক্তিগত সহকারী সহ অনেক আত্মীয় স্বজনকে। মাহবুব আলী নিজের ও তার স্ত্রীর নামে বিপুল পরিমাণ স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তার বিরুদ্ধে বড় অভিযোগ, তিনি খুন, ধর্ষণ, অপহরণ সহ স্পর্শকাতর কোনো মামলার আসামিকে বিশেষ সুবিধা দিতে মামলা প্রতি থানা থেকে ২০,০০০ টাকা করে সালামি নিতেন। এছাড়া সড়কের পাশে থাকা বিপুল সংখ্যক গাছ বিক্রির জন্য দরপত্রের ১১ কোটি টাকার দাম ওঠে। সেই দরপত্র বাতিল করে ১১ বছর পর সেই গাছ তার অনুগত এক ব্যক্তিকে দিয়ে মাত্র ৬ কোটি টাকায় কিনে নেন। তার বিরুদ্ধে পুকুর, খাল ভরাটের অর্থ ও পৌরসভার খাস জমি দখলের অভিযোগ রয়েছে। রয়েছে নবীগঞ্জ রিসোর্টের মালিকানা, ব্যাংক হিসেবে রয়েছে বিপুল অর্থ। সম্প্রতি দুদকের গোয়েন্দা শাখা থেকে পরিচালিত এক অনুসন্ধান প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করা হয়েছে। মাহবুব আলী হবিগঞ্জ ৪ আসনের দুবারের সংসদ সদস্য। যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি মামলায় গত ১৫ সেপ্টেম্বর রাজধানীর সেগুন বাগিচা এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। বর্তমানে তিনি কারাগারে আছেন। হবিগঞ্জের মাধবপুর উপজেলার এই বাসিন্দা গত জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান। তবে তিনি বিপুল ভোটে পরাজিত হন যুবলীগের সাবেক কেন্দ্রীয় নেতা সৈয়দ সায়েদুল হক সুমন ওরফে ব্যারিস্টার সুমনের কাছে। হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক সংসদ সদস্য মাহবুব আলীর বিরুদ্ধে দুর্নীতি ও সরকারি অর্থ আত্মসাৎ প্রসঙ্গে একটি অভিযোগ দুদকে জমা পড়ে। অভিযোগটি আমলে নিয়ে প্রাথমিক অনুসন্ধান শেষে তদন্ত কর্মকর্তা নিয়োগ দিয়েছে কমিশন। দুদকের গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, মাধবপুর মনতলা ভায়া ধর্মঘর হরষপুর সড়কে থাকা গাছ বিক্রির জন্য ২০০৬ সালে একটি টেন্ডার আহ্বান করা হয়। ওই টেন্ডারে বিদ্যমান গাছের দর ১১ কোটি টাকা নির্ধারণ করা হয়। মাহবুব আলীর প্রভাবে ওই টেন্ডার বাতিল করা হয়। দীর্ঘ ১১ বছর পর ওই সড়কের গাছ মাত্র ৬ কোটি টাকায় বিক্রির টেন্ডার হয়। মাহবুব আলীকে ম্যানেজ করে সরকারি সম্পদের বড় ধরনের ক্ষতি করে এসব গাছ কম দামে বিক্রি করা হয়েছে।
প্রতিবেদনের তথ্য মতে মাধবপুর উপজেলার আদাউর ইউনিয়ন পরিষদের সামনে পতিত পুকুর ও সংলগ্ন খাল নালা ভরাট দেখিয়ে মাহবুব আলী আত্মসাৎ করেছেন ৬০ লাখ টাকা। নিজস্ব লোক দিয়ে করা কমিটির মাধ্যমে তিনি কোনো কাজ না করেই এই অর্থ তুলে নেন। মাহবুব আলী মাধবপুর উপজেলার বুল্লা বানেশ্বর এলাকায় উকিলপাড়ায় একটি পাকা বাড়ি তৈরি করেছেন, যেখানে তিনি ব্যয় করেছেন কয়েক কোটি টাকা। ক্ষমতার অপব্যবহার করে মাধবপুর বাজারে প্রথমে ৫% ও পরে আরও ৮%, মোট ১৩% খাস জমি দখল করে অবৈধভাবে তিনতলা ভবন নির্মাণ করেছেন, যার বর্তমান মূল্য প্রায় ১০ কোটি টাকা। এছাড়া তার কোটি টাকা দামের দুটি বিলাসবহুল গাড়ি ও ব্যাংকে ১ কোটি টাকা করে দুটি এফডিআর পাওয়া গেছে। মাহবুব আলীর স্ত্রীর ব্যাংক হিসেবে প্রচুর পরিমাণ নগদ টাকা ও নবীগঞ্জ রিসোর্টের মালিকানা থাকার কথা উল্লেখ করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদনের তথ্য অনুযায়ী মাহবুব আলীর চাচা হেলাল মিয়া মাধবপুর বাজারে ছোট্ট একটি ঔষধের দোকান চালাতেন। মাহবুব আলী এমপি ও প্রতিমন্ত্রী থাকার সুযোগে তিনি কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। মাধবপুরের কাঠিয়ারা শ্মশান ঘাটের কাছে একটি বিলাসবহুল বাড়ি করেছেন। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়, মাহবুব আলী সংসদ সদস্য হওয়ার পর থানা থেকে প্রতি মামলায় ২০,০০০ টাকা করে সালামি নিতেন। এই টাকা উত্তোলনের দায়িত্ব ছিল পিএস বিল্লাল হোসেন ও থানার কয়েকজন অসাধু কর্মকর্তার উপর। তথ্যমতে মাধবপুর থানায় মাহবুব আলীর টাকা আদায়ের সহযোগিতায় ছিলেন উপপরিদর্শক মমিন, যিনি প্রায় ১৬ বছর একই থানায় থেকে প্রায় ৭০% মামলার তদন্ত নিয়ন্ত্রণ করেছেন। মাহবুব আলী সংসদ সদস্য থাকাকালে মাধবপুর চুনারুঘাটে শতাধিক গুম, খুন, অপহরণের ঘটনা ঘটেছে। এসব মামলায় আসামিদের বিশেষ সুবিধা দিয়ে হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের অর্থ। অ্যাডভোকেট মাহবুব আলীর অনুসন্ধানের বিষয়ে দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম জানান, গোয়েন্দা প্রতিবেদনের পর অনুসন্ধান কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। তারা অনুসন্ধান করে আইনগত ব্যবস্থা নেবেন।